অচেনা শত্রুর খপ্পরে আমিনুল ইসলাম বুলবুল নামটা ছড়িয়ে পড়েছে ক্রিকেট অঙ্গনে। বুলবুল আবারও নাকি সভাপতি হওয়ার দৌড়ে। গুঞ্জনটা যে ছোট নয় তা স্পষ্ট বোর্ড পাড়ার আলোচনাতে। তবে কালের কণ্ঠে দেওয়া এক সাক্ষাৎকারে এই সব কিছুই স্পষ্ট করেছেন প্রেসিডেন্ট। সবথেকে আশ্চর্যের ব্যাপার, যাকে নিয়ে এত আলোচনা তিনি নিজেই কিছু জানেন না, বরং বিস্মিত আমিনুল প্রশ্ন ছুড়ে দিলেন গণমাধ্যমের দিকে। কারা ছড়াচ্ছে সব আমি জানিও না, চিনিও না, তবু দিব্যি বলছে আমি আবার সভাপতি হচ্ছি। একটু থেমে আরও একটু তীব্র উদাহরণ টানলেন সভাপতি। কম্বোডিয়ায় কাজ করার সময় একটা কথা শুনতাম, অচেনা শত্রুর চেয়ে চেনা শত্রুই ভালো। এখন মনে হচ্ছে আমি অচেনা শত্রুর খপ্পরে পড়ে গেছি, যাদের নাম জানি না, মুখও চিনি না, তারাও আমার নাম বিক্রি করছে। বোর্ড সভাপতি সোজা সাপটা বলেছেন, আবারও সভাপতি হওয়ার কোনো পরিকল্পনা নেই, কেউ এই বিষয়ে আমার সঙ্গে কথাও বলেনি। বাংলাদেশ সরকারের অনুরোধে নির্বাচিত কমিটির দায়িত্ব পালন করছি, এই পর্যন্তই। তবে দায়িত্ব নিতে এসে বিসিবির কাঠামোগত দুর্বলতার দিক তুলে ধরেছেন বিসিবি সভাপতি। তুলনা করেছেন ভূমিকম্পের সঙ্গে, একরাশ হতাশা নিয়ে বলেন, এক ভিত খুঁজে দাঁড়িয়েছি। জানিয়েছেন, দুই গুরুত্বপূর্ণ বিভাগ মার্কেটিং এবং ফিন্যান্স, দুই জায়গাতেই কোনো হেড ছিল না। তার কথায়, বোর্ডে এসে যা পেয়েছি সেটা অনেকটা ধ্বংসস্তূপের মতো, কোনো ভিত ছিল না, কোনো মতে একটা জায়গায় দাঁড়িয়ে কাজ করছি। নিয়োগ দিতে হয়েছে সিএফও এবং সিএমওকে। বুলবুল চান তার পরবর্তী ব্যক্তি হোক যোগ্য এবং ধারাবাহিকতার রক্ষক। তার কথায়, আমি কেবল কাজ এগিয়ে দিতে পারছি, আমার প্রত্যাশা পরবর্তী সভাপতি যেন সেই কাজ চালিয়ে যেতে পারেন। সবশেষ কালের কণ্ঠ বিদায়ী জবাব নিয়ে তাকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, সময়ই বলবে, দেশে ফিরেছিলাম একান্ত ব্যক্তিগত কারণে, বিসিবি সভাপতি হয়ে গেলাম, সামনে কি হয় দেখা যাক। Sadiq Ahmed Sunny, BDCricTime.